সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করতে একদম ভুলো না।
Hello guys, welcome back to my channel Khai Khai. আজ আমি চলেছি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে আমি বানাতে চলেছি raita বা doi salad. তার জন্য আমি যে সমস্ত সবজিগুলো নিচ্ছি সেগুলো হলো শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি এবং গাজর কুচি। এক্ষেত্রে তোমরা যদি ক্যাপসিকাম খেয়ে থাকো তাহলে নিতেও পারো। এটা হচ্ছে দই, মানে টক দই। টক দই আমি একটু কম খাই, তবে তোমরা বেশি করে টক দই দিয়ে করো। এটা হচ্ছে বিট নুন, আর এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, এটা হচ্ছে চাট মশলা এবং এটা হচ্ছে চিনি। আর বিট নুন তো আমি আগেই দেখিয়ে দিয়েছি। তাই এই সমস্ত সবজিগুলো দিয়ে কোনো রকম গ্যাস ছাড়াই তোমরা বাড়িতে সহজে বানিয়ে নিতে পারো। তার জন্য প্রথমে রাখবে একটা পাত্র বা একটা বাটি, যেটার মধ্যে করবে সেটা আর কি। তারপর অল্প অল্প করে যে সবজিগুলো গোল গোল করে কেটে রেখেছিলাম সেগুলো ভালো করে সাজিয়ে দিচ্ছি। দেখো একদম পাতলা পাতলা করে কাটবে। আমার সামান্য একটু মোটা কাটা হয়ে গেছে ঠিকই, তবে পাতলা করে কাটলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। এই raita আমরা সাধারণত ভাত কিংবা রুটির সাথে খেয়ে থাকি। আমি এটা রুটির সাথেই খাবো, তার একবার টেস্ট করে দেখবো যে কেমন খেতে হয়েছে, তোমাদের সাথে সেটা শেয়ার করবো আগে। তাই আমি ভাবলাম যে এই রায়তাটা বা রায়তার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি, গাজর কুচি এবং লঙ্কা কুচি আমি ভালো করে সাজিয়ে নিয়েছি। আর তোমরা এরকম নতুন ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন এসেছো, আর পাশের বেল আইকনটা অন করে দিতে একদমই ভুলো না। আমি প্রথমেই বলেছি যেহেতু আমি একটু টক দই কম খাই, তাই টক দইয়ের পরিমাণটা আমি কমই দিয়েছি। তোমরা একটু বেশি করে টক দই দিও, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এই গ্রীষ্মের সময় তোমরা বলতেই পারো যে গ্রীষ্মের সময় মানে একটু তো ঠান্ডাটা পড়েছে, ঠান্ডার সময় আমি এরকম একটা ভিডিও কেন করছি, করবো করবো অনেকদিন ধরেই ভাবছিলাম কিন্তু করা হয়ে ওঠেনি। সেই জন্য ভাবলাম যে ঠান্ডা পড়েছে তো কী হয়েছে, এটা তো সবসময়ই খাওয়া যায়। এই দেখো, তারপর আমি দিয়ে দিয়েছি চিনি, এটা হচ্ছে গোলমরিচ লঙ্কা গুঁড়ো, মানে গোলমরিচ গুঁড়ো আর কি, আমি এটাকে একসাথে বলি। আর এটা হচ্ছে চাট মশলা। তারপর আমি নুন দিয়ে দিয়েছি, দেখতেই পেয়ে গেছো। তো এগুলোকে এবার ভালো করে মাখাতে হবে। ভালো করে যত ভালো করে মাখাবে তত ভালো কিন্তু খেতেও লাগবে। সব মশলাগুলো ঢেলে দেওয়ার পর এবার আস্তে আস্তে মাখাতে থাকি। তো তোমরা অনেকে আমাকে সাপোর্ট করছো, thank you so much. আর তোমাদের ভালো ভালো কমেন্ট কিন্তু আমাকে ভীষণ ইন্সপায়ার করে, আর তোমরা কমেন্ট করতে একদমই ভুলো না। তোমরা কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে লিখে জানিও। বাঙালিরা কিন্তু হাত দিয়ে ভালো মাখতে পারে, তাই হাত দিয়ে মাখাটা কিন্তু সবথেকে বেশি ভালো। তাই মাকে বললাম যে হাত দিয়ে ভালো করে মেখে নাও এবং সব কটা সবজি আলাদা আলাদা করে সাজিয়ে দাও। এত সুন্দরভাবে ডেকোরেশন করতে হবে যেন দেখেই লোভ লেগে যায়। তাই জন্যই আমি সব সবজিগুলো আলাদা আলাদা করে রেখে দিয়েছি এবং ভালো করে ডেকোরেশনের জন্য তৈরি করছি। তোমরা এরকমভাবে খুব সহজ পদ্ধতির মাধ্যমেই এত সুন্দর একটা raita বানিয়ে ফেলতে পারো।
তো দেখো চটপট কিন্তু বানানো হয়ে যাবে, আর এটা খেলে কিন্তু পেটটাও ভালো থাকবে আর মনটাও ভালো থাকবে। যেহেতু গরমকাল, গরমকালে একটু এরকম doi salad আলাদা আলাদা খাওয়ার থেকে একসাথে খাওয়াটা কিন্তু বেশি ভালো। তো আমার মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে আমি ওই যে দইটা হয়েছে সেটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি আর দুটো কাঁচা স্যালাড দিয়ে ভালো করে ডেকোরেশন করে নিয়েছি। তো এই দেখো যা পড়ে গেল, এই দেখো আমার তৈরি হয়ে গেছে। এবার এবার আমি রায়তার প্লেট হাতে নিয়ে নিয়েছি। তো এবার আমার খাওয়ার পালা। আমি প্রথমবার এই raita খাচ্ছি, আমার খেতে কিন্তু দারুণ লেগেছে। আর আমি তোমাদের বলবো অবশ্যই বাড়িতে ট্রাই করো, দারুণ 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 খেতে। তো চলো বেশি বকবক করবো না, আমি খেতে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো। চলো বাই।